বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। কথা বলেন না? আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কখনো ওই দেশে কোনো নারী প্রেসিডেন্ট হয়নি। কথা বলেন না কেন? তো আমেরিকা পুরো পৃথিবীবাসীকে উৎসাহ দিলেও নিজের বেলায় কিন্তু ওরা ঠিকই ষোলো আনা হিসাব বোঝে। কথা কয় না কেন? নারীর ক্ষমতানের দিকে অন্য অন্য রাষ্ট্রদেরকে উৎসাহ দিলেও ওরা নিজের বেলায় কখনো আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায়নি। কথা বলে ঠিক কিনা? তো আমেরিকা যদি এই সিদ্ধান্ত নিতে পারে, ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে প্রেসিডেন্ট মানতে পারে, আগামীতে আর যাই হোক, যেই দলেরই হোক, আমরা একটা পুরুষ প্রধানমন্ত্রী চাই। কথা বলে ঠিক কিনা? এই দেশে নারী না, পুরুষ প্রধানমন্ত্রী চান, যেই দলেরই হোক। কারা একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহ তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। যেই দলেরই হোক একটা পুরুষ চাই। কি চাই? এটা কি অন্যায় বলা? বলেন, এটা কি অন্যায়? কারণ মেয়েদের রাগ বেশি। যে ম্যাডাম ছিল, বারবার বললাম ম্যাডাম একটু পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। আল্লাহ আকবার বলেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? উনি এদেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে এই দেশের মানুষের যে পরিমাণে ক্ষতি হয়েছে, ওই দুই তিন দিন যে পরিমাণে লুটপাট হয়েছে, যে পরিমাণে দুর্নীতি হয়েছে, যে পরিমাণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহর কাছে ওনাকে জবাব দিতে হবে। উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতেন, নেতা কর্মীরা কয়েকদিন পরে ফুলের মালা নিয়ে জেল গেটে যা অপেক্ষা করে থাকতো আর বলতো জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো। কথা বলেন। আপনি সেই সুযোগটা আমাদের দিলেন না। কথা কয় না কেন? রাগ করেন? মাঝে মাঝে কল কল রেকর্ড ফাঁস হয়, বলে দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। ঢুকবেনই তো বের হলেন কেন? আর আসবেনই বলার দরকার কি? যাওয়ার আগে বলে গেছেন, তাহলে আসার আগে বলা লাগবে কেন? আপনি আসেন। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন? কথা কয় না কেন? এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর। কথা বলে ঠিক কি না? আপনি আসেন। কথা কয় না কেন?
বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা? আর যাই করেন আগামীতে বুঝে শুনে কাজ করবেন। মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে বাড়িতে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভাঙ্গে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে সংসার থুইয়া বাপের বাড়ি দৌড়ে যায়, রাগ করে বিশ কোটি জনগণ থুয়ে একটা দেশ থুয়ে পালিয়ে গেছে। এই দুঃখ রাখবেন কোথায়? পুরুষের এই কাজ করতো। রাগ করেন না ভাইরা আমার, সামনের দিকে সাই ভাসান গো আমার, মন খারাপ করবেন না। এজন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে, টাকা থাকলে সফল হওয়া যাবে, সেলিব্রিটি হলে সফল হওয়া যাবে, আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে যদি ঈমান থাকে, বলেন তো আল্লাহর কাছে দাম আছে না নাই? এক কথায় ঈমান নামে মঞ্চে কথা বললেন না, টেনশন করেন না, ঠিক আছে? কথাবার্তা কিচ্ছু বললেন না, চুপচাপ একটু থাকেন। আমারে আমার আমি যে কথা বলতে চাচ্ছিলাম শোনেন, আপনার চেহারা যেমনই হোক, যদি আপনার ভিতর ঈমান থাকে, বলেন তো দাম আছে কার কাছে? আর বেঈমানেরা ওরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? আর ঈমান নামের পাসপোর্ট যারা আছে তার জান্নাতের ভিসা লাগবেই। সুবহানাল্লাহ কোন। তাহলে ঈমান আনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা ঈমানদার তো নাকি বলেন, নাকি কোনো ভেজাল আছে? তাহলে আল্লাহর কাছে দাম আছে তার, ঈমান আছে যার। আমি শুধু বলবো ঈমান এনেছে যারা, আপনারা বলবেন সফল হয়েছে তারা। কি বলেন, বলতে পারবেন না? ঈমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আল্লাহ যেন আমাদেরকে সফল মুমিন হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে বলেন সফল হয়েছে কারা?
আল্লাহর কাছে দামি বান্দা কারা? ইমানদার বান্দা যারা। আপনার চেহারা ওই যে আগে বললাম, কালো হোক ফর্সা হোক, ধনী হন গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ইমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? তাহলে আল্লাহর কাছে দামি হতে চান তো? আল্লাহ যেন আমাদের কবুল করেন, জোরে বলুন আমিন।